কয়েকদিন যাবৎ খুব অসুস্থতা বোধ করতেছি। ডক্টর দেখাইলাম, ডক্টর বলল হিমোগ্লোবিন কম, তাই হিমোগ্লোবিন বাড়ানোর প্রচেষ্টা চলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? হিমোগ্লোবিন বাড়ানোর জন্য বাজার থেকে গরুর কলিজা নিয়ে আসলো। তার সাথে ছিল গরুর মগজ, গরুর পিল্লি এবং কিছু মাংস ছিল। সবগুলো কেটে নিল। আজকে শুধু গরুর কলিজা রান্না করব, বাকিগুলো ফ্রিজে রেখে দেব। কলিজাগুলো কাটা হয়ে গেলে কলিজাগুলো ধুয়ে নিল। এরপর আমার মা রান্নার জন্য এক এক করে সব মশলা দিয়ে দিল। পেঁয়াজ কুচি, লবণ, মরিচ, হলুদ, আদা রসুন এবং জিরা। এরপর কলিজাগুলো একসাথে সবগুলো দিয়ে উপকরণ দিয়ে মেখে নিল। আমাদের বাসায় গ্যাসের চুলা থাকতেও আমার মা মাটির চুলোয় রান্না করে, আর মাটির চুলার রান্নাটাই আমার কাছে বেশি মনে হয় মজা। মা এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে নিল। এরপর পানি টেনে গেলে ভালো করে নেড়ে কলিজাটা সেদ্ধ হওয়ার জন্য এখানে আগে থেকে গরম করে রাখা পানি এখানে অ্যাড করে দিল। এরপর নেড়ে মা এখানে ঢাকা দিয়ে দিল। এখন 20 মিনিট ওয়েট করতে হবে। 20 মিনিট পরে পানিটা টেনে যাবে, আর এই পর্যায়ে আমরা নামিয়ে নেব। আর তৈরি হয়ে গেল গরম গরম কলিজা ভুনা। আর এর সাথে ছিল কচুর শাক। ভিডিওটি এ পর্যন্তই। সবাই দোয়া করবেন এবং ফলো দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। Bye bye.